এই রাজনৈতিক আন্দোলনটা এখন মানে যে পথেও গেছে, অনেকে টাকা হচ্ছে অফার করেছিল, কিন্তু আমরা সত্যের পথে হেঁটেছি বলে আমরা টাকার কোনো অফার নেইনি।
কোনো নারী নির্যাতন করা বাট কারোর কোনো হাত ধরে টানা, যেগুলো ইস্যুগুলো দেখিয়েছেন ওনারা, সেই সব দিক থেকে কোনো দিন কোনো কিছু আমরা দেখিনি ওগুলো। যে
করতে।
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম। হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, এই আপনি মেয়েদেরকে কে- ও একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি মোটামুটি।
আচ্ছা।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং নিয়ে আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি সন্দেশখালিতে। সন্দেশখালি গত বেশ কয়েক মাস ধরেই রাজনীতির চাপানোতর তো চলছেই, আর তার মধ্যেই আবার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে যেখানে বলা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতাই নাকি প্ল্যান করে পুরো ব্যাপারটা সাজিয়ে এইভাবে হাইপ তুলেছেন, এবং সেটা বিজেপির পক্ষ থেকেই মণ্ডল সভাপতি, সন্দেশখালী ব্লক টু এর মণ্ডল সভাপতি তিনিই কিন্তু এটা বলেছেন, গঙ্গাধর কয়াল। সন্দেশখালীর মানুষজন কথা বলতে চাইবেন কি? চলুন ঘুরে দেখি, অন্তত কিছু তারা যদি বলেন। কি ঘটেছিল সন্দেশখালীতে? আপনি তো এখানকার মহিলা বাসিন্দা একজন, কি ঘটেছিল?
আমাদের সন্দেশখালিতে প্রথমে যে আমাদের যে বাড়ির ছেলেরা যে আন্দোলন করেছিল জমি জায়গা নিয়ে বা দোকানে টাকা পয়সা দেয় না, সেটা নিয়েই আমাদের আন্দোলনটা ছিল। আমাদের বাড়ির কয়েকজন ছেলেরা অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আমরা মহিলারা তখন ভেঙে পড়ি মানসিক দিক দিয়ে, যে বাড়ির ছেলেরা অ্যারেস্ট হয়েছে। তারপর থেকেই আমরা নিজেরা আন্দোলনে নেমেছি। আর আমাদের এইটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে পাঁচজন মহিলা গেছিলেন তাদের মধ্যে আমি একজন। আমার স্বামী সেই সময় অ্যারেস্ট হয়েছিল, যার জন্যে আমি এক হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে গেছিলাম। প্রধানমন্ত্রী তো আমাদের কোনো পার্টির কোনো এ না, আমাদের সাংবিধানিক একটা মানে নেতা। হ্যাঁ, তিনি এবার আমাকে সেই হিসাব থেকে যদি আমাদের অন্য কোথাও থেকে যদি কোনো ডাকতো, আমি রাজ্যপালের কাছেও গেছিলাম। আমি যেখানে ডাকতাম স্বামীকে ছাড়ানোর জন্য, তখন আমার যেটা মানে মনে হয়েছে আমি সেটা করেছি।
সন্দেশখালিতে শিবু হাজরা, উত্তম সর্দার বলে যে ভদ্রলোক ছিলেন, ওনারা অন্য কোনো কিছু না, জাস্ট ফর জমি জায়গা লোকের বা এরকমই জবরদস্তি ঘের দখল করা, ফিশারি টাকা দিত না, এইসবগুলোই ছিল।
এই যে রেপ কেসের ঘটনা বলা হচ্ছে চারপাশে, এগুলো তো আপনিও শুনেছেন নিশ্চয়ই, আদৌ কি এগুলো ঘটেছিল?
এগুলো ঘটেছিল বলে আমি জানি না।
আমাদের মানে যে জোর করে আমাদের ঘরের থেকে তুলে নিয়ে যেত তা না, আমাদের যেটা করতো মানে মিটিংয়ে ডাকতো ঘন ঘন।
মানে পিছনে আমরা কোনো দিন আজও পর্যন্ত দেখিনি যে মানে কোনো নারী নির্যাতন করা বাট কারোর কোনো হাত ধরে টানা যেগুলো ইস্যুগুলো দেখিয়েছেন ওনারা, সেই সব দিক থেকে কোনো দিন কোনো কিছু আমরা দেখিনি ওগুলো, যে এরকমই। আমরাও তো প্রচুর যাতায়াত করেছি, চলাচল করি, কিন্তু আমাদের সঙ্গে কোনো দিন এরকমই ধরনের কোনো কিছু হয়ও নি আর দেখিও নি। কিন্তু আগেও সুরক্ষিত ছিলাম, এখনও সুরক্ষিত। ওরকমভাবে কোনো কিছুই নির্যাতন হয়নি না, নারী নির্যাতন বিশেষ করে সন্দেশখালির বুকেতে আমরা কোনো দিন দেখিনি।
গঙ্গাধর কয়াল যে বক্তব্যটা রেখেছেন ইতিমধ্যেই যে পুরোটা শুভেন্দু অধিকারীর প্ল্যান করা জিনিস, তাহলে কি সেটাই সত্যি?
হ্যাঁ, ওটা সত্যি। সত্য কোনো দিন চাপা থাকে না, তাই আজকের সত্যটাই বেরিয়ে পড়েছে ওনাদের ভিতর থেকে।
এই রাজনৈতিক আন্দোলনটা এখন মানে যে পথেও গেছে, অনেকে টাকা হচ্ছে অফার করেছিল, কিন্তু আমরা সত্যের পথে হেঁটেছি বলে আমরা টাকার কোনো অফার নেইনি।
ইতিমধ্যেই একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বলা হয়েছে যে পুরোটাই প্রি প্ল্যান্ড এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেই আঙুল তোলা হয়েছে এবং সেটা বিজেপিরই মণ্ডল সভাপতি সন্দেশখালী ব্লক টু এর তিনি বলেছেন। তো কি বলবেন, আপনি তো সন্দেশখালীর বাসিন্দা।
সন্দেশখালীর বাসিন্দা না, এটা সন্দেশখালীর যেরকম বাসিন্দা, এই আন্দোলনের প্রথম সারির মুখ আমরাও ছিলাম। বিশেষ করে আমি প্রথম সারিতেই ছিলাম, আরও দু তিনজন আমার সঙ্গে সহযোদ্ধারা ছিল। এই আন্দোলনটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। এই আন্দোলনের মধ্যে জাস্ট দুই একটি ব্যক্তি টাকা পয়সা নিয়ে আন্দোলনটাকে রাজনৈতিক আন্দোলন করে দেয়।
হ্যাঁ, এগুলো তো সাজানো হয়েছে, এগুলো ঘটানোই হয়েছে, এত কিছু তো হয়নি সন্দেশখালিতে।
এখানে কি মহিলাদের উপর সত্যি নির্যাতন হতো?
না না না, এটা নির্যাতন আমরা দেখিনি, এটা নির্যাতন হয়নি। মিথ্যা বদনামগুলো আমাদের দিয়ে ছড়ানোর চিন্তা ভাবনা করছে, কিন্তু সত্য জিনিসটা তো মিথ্যা বদনাম দেওয়া যাবে না।
এটি কি তাহলে টাকা দিয়ে, মোবাইল ফোন দিয়ে পুরোটা সাজানো?
টাকা দিয়ে কি মোবাইল দিয়ে সেটা আমার চোখে দেখিনি, যেটা আমার যেইটুকু দেখেছি সেইটা এটা সত্যি সাজানো হচ্ছে। এটাকে।
শুভেন্দু অধিকারী সাজানো এটা তো হবেই, কারণ আমাদের যেটা হয়েছে মূল জিনিস, আমাদের এখানে উত্তম সর্দার, আমাদের শিবুদা, এই দলের দায়িত্ব ওরা ছিল, এই দলটা ওরা চালাতেন এবং ওরা মিটিংটা যখন তখন ডাকতো, মেয়েরা খুব খারাপ লাগতো তাদের। এরকমই হয়নি যে এরকমই কিছু করেনি, কোনোদিন আমি দেখিনি আর বলতেও পারবো না, কারণ মিথ্যাটা তো বলা ঠিক না, ও একদিন একদিন ফাঁস হবে, সেইটা ফাঁস হয়েছে, এখন শুভেন্দুবাবু ঠেকাবে। শান্তি ফেরানো, শান্তি আন্দোলন হয়েছে, এইটা তো কোনো তদমা লাগিয়ে কোনো কিছু লাগিয়ে এইটা করে দিল, এইটা কি হলো?
সেই আন্দোলন থেকেই উঠে এলেন রেখা পাত্র, তাকে নিয়ে কি বলবেন?
না না, এ ও আন্দোলনে কি, ও আন্দোলন কিছুই না, ও কিছুই জানে না। আন্দোলনের জন্ম কবে ও বলতে পারবে না, ও কোথায় কি আন্দোলন করেছে? আন্দোলনে এসছিল, অস্বীকার করব না, আন্দোলনে এসছিল, আমাদের সঙ্গে ছিল, হঠাৎ বিজেপির একটা পয়সা কড়ি কিছু পেয়েছে, পেয়েছে বেরিয়ে চলে গেছে। এর জন্য তো কোনো আন্দোলন ওর সঙ্গে যুক্ত হবে কেন?
রেখা পাত্রর ঘরটার ভাঙা হয়েছিল বলা হয়েছে।
রেখা পাত্রের ঘর যদি ভাঙে, রিপাবলিক তো এইটা তুলেছে, ছবি তোলা আছে, তাহলে দেখতে হবে ওইটা কি ভাঙা সত্যিকারে না বহুদিন ধরে ওইটুকু ভাঙা। পুলিশ কি গোল ছিল ওখান থেকে? পুলিশ কি গোলে রেখার ঘরে ঢুকছিল নাকি? এই একটা কথা হলো। এইটা দেখুক ভালো করে মিডিয়ারা, খুলে দেখুক যে এটা ঠিক কি ভুল, সত্যিটা উঠে আসুক।
আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। সন্দেশখালিতে ঘুরে দেখলাম বেশিরভাগ মানুষই ক্যামেরার সামনে কথা বলতে চাইছেন না, তবে যে কজন বললেন তারা বললেন নারী নির্যাতনের যে অংশটা সেটা পুরোটাই সাজানো ঘটনা। যদিও ভোট বাক্সে তার কি প্রভাব পড়বে সেটার জন্য আমাদের চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে নারী নির্যাতনের এই অংশটা যেটুকু ভিডিও ভাইরাল হয়েছে সেটাই নাকি সত্যি, অর্থাৎ গঙ্গাধর কয়াল যেটি বলছেন সেটাই সত্যি বলে সন্দেশখালির মানুষজন বলছেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই।
ফলো করুন Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।